এই মসজিদ কার বাড়ি? আরো জোরে বলেন, কার বাড়ি? আপনি যদি এই বাড়ির হেফাজত করতে পারেন, সুন্দর করে সাজাইতে পারেন, তাহলে আপনার জন্য বাড়ি বানায় দেবেন কে? একজন বাদশা ছিল হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাই। হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাই এই হাদিসটা শোনার পর তিনি ইচ্ছা করলেন, হায় রে, মসজিদ নির্মাণ করলে আল্লাহ আমার জন্য বাড়ি তৈরি করবে, ওই জান্নাতের ভিতরে আমি একটা মসজিদ নির্মাণ করতে চাই। হযরতে বাদশাহ হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাই এলাকার মানুষকে দাওয়াত করলেন আর বললেন, আমি একটা মসজিদ নির্মাণ করব, এই মসজিদের ভিতরে কোনো ব্যক্তি দান সদকা করতে পারবেন না, সাহায্য সহযোগিতা করতে পারবেন না, আমি একাই এখানে দান করব, একাই এখানে মসজিদ নির্মাণ করব, আপনারা কেউ দান সদকা করতে পারবেন না। এলাকার লোক তো খুশি, টাকা যেখানে দিতে হয় সেখানে কেউ যায় না, ঠিক কিনা বলেন? যখন বাদশাহ হারুন রশিদ বলছে আমি একাই নির্মাণ করব, আপনাদের কাউকে কোনো কিছু দিতে হবে না, আপনারা এসে শুধু নামাজ পড়বেন, এলাকার মানুষ বলে হুজুর ঠিক আছে, আমরা খুব খুশি, কারণ ওখানে টাকা পয়সা দিতে হবে না। বাদশাহ হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহি বিদেশ থেকে পাথর নিয়ে আসলেন, সুন্দর মসজিদ করবেন, মসজিদ করে ফেললেন, মসজিদের ডিজাইন সুন্দর করে করলেন, মসজিদ উদ্বোধন হয়ে গেল, এলাকার মানুষ সেখানে নামাজ পড়তেছেন। একদিন বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি রাত্রিবেলায় ঘুমায় গেলেন, এশার নামাজ পড়ে ঘুমায় গেলেন। এশার নামাজ পড়ে যখন তিনি ঘুমায় গেলেন, স্বপ্নের ভিতরে তিনি দেখতেছেন আল্লাহর দুইজন ফেরেশতা এসে হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইকে ডাকতেছেন আর বলে, হারুন রশিদ, আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি এত খুশি হয়েছে, তুমি মসজিদ নির্মাণ করেছো একাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি খুশি হয়ে তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে একটা বাড়ি তৈরি করে রেখেছে। আরো জোরে বলি সুবহানাল্লাহ। বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি খুশি হয়ে গেলেন। এবার দুইজন ফেরেশতা দুইটা হাত ধরে জান্নাতের ভিতরে তাকে নিয়ে গেলেন, নিয়ে যে ওই বালাখানাটা তেনাকে দেখাচ্ছেন। বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই বালাখানা দেখে আমার মনটা ভরে গেল, আমার মনটা শান্তি হয়ে গেল। আমি এবার যখন বালাখানা থেকে বের হয়ে আসব, আমার চোখের সামনে পড়লো আরেকটা বালাখানা, একই ডিজাইন, সেম টু সেম একটা বালাখানা। হযরত হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি ওই বালাখানা দেখে ভাবলাম আল্লাহ মনে হয় আমার প্রতি খুশি হয়ে আমার জন্য আরেকটা বালাখানা তৈরি করেছেন। তিনি ওই বালাখানার ভিতরে ঢুকতে শুরু করলেন। সেখানকার দারোয়ান বললেন, না না না, এই বালাখানা আপনার জন্য নয়। বললেন, এই বালাখানা কার? বললেন, এই বালাখানা হচ্ছে আপনি যে মসজিদ তৈরি করেছেন, আপনার একজন যোগালি, একজন মিস্ত্রি ছিল, ওই মিস্ত্রির বালাখানা আল্লাহ রাব্বুল আলামিন এই বালাখানা তৈরি করে রেখেছে।
এবার তিনি অবাক হয়ে গেলেন, আরে আমি মসজিদ তৈরি করলাম, আমি জান্নাত পাবো, আর আমার মসজিদে একজন মিস্ত্রি, একজন যোগালি কাজ করে, সে আমার মতো সেম টু সেম জান্নাত পেয়েছে। তেনার ঘুম ভেঙে গেল। তিনি ঘুম ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে তিনি ওই মিস্ত্রি বাড়িতে চলে গেলেন আর বললেন, ভাই, কি এমন আমল করেছো? আমি আমার টাকা দিয়ে মসজিদ নির্মাণ করলাম, আমি আমার অর্থ দিয়ে মসজিদ নির্মাণ করলাম, আর তুমি আমার মতো সেম টু সেম জান্নাত পাইলা। এটার উদ্দেশ্য কি? এটার রহস্য কি? হযরতে হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি যখন বললেন, বাদশাহ, আমারও মন চেয়েছে, আমারও মনে চায়, আমি তো গরিব ঘরের সন্তান, আমারও মনে চায় আমি একটা মসজিদ তৈরি করি। আল্লাহ রসুল বলেছেন, যারা নাকি মসজিদে দান করে, মসজিদ নির্মাণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ভিতরে বাড়ি করে দেন। আমারও মন চেয়েছে, আমি যখন আপনার বাড়িতে কাজকর্ম করেছি বাদশাহ, আমি যখন মসজিদের ভিতরে কাজ করেছি, আল্লাহকে বলেছি, আল্লাহ, আমার যদি টাকা থাকতো, আমার যদি পয়সা থাকতো, আমিও একটা ঘর তৈরি করতাম, আল্লাহর ঘর, আপনার ঘর তৈরি করতাম। ও বাদশাহ, আমি একদিন আমার বাড়িতে আমার বাবার সম্পদের ভিতরে একটা কুয়া খুঁড়তেছিলাম। ওই কুয়া খোঁড়ার সময় তিনটা পাথর বের হয়েছে। কয়টা পাথর? তিনটা পাথর। এই তিনটা পাথর হচ্ছে আপনি বিদেশ থেকে যে পাথর নিয়ে এসেছেন ওই পাথরের মতোই একই ডিজাইন, সেম ডিজাইনের তিনটা পাথর। আমি ওই তিনটা পাথর নিয়ে সুন্দর করে ধৌত করে এই তিনটা পাথর আমি কি করব? তিনটা পাথর দিয়ে কি বাড়ি হয়? তিনটা পাথর দিয়ে মসজিদ হয়? ওই জোগালি বললেন, বাদশাহ, আমি গভীর রাত্রিতে, আপনি তো বলেছেন কোনো দান সদকা নেব না, আপনি যেখানে পাথরগুলো স্তূপ করে রেখেছেন, আমি এই তিনটা পাথর আল্লাহকে বললাম, আল্লাহ, আমি তো বেশি কিছু দিতে পারলাম না, আমার কাছে শুধু এই তিনটা পাথর রয়েছে, আমি এই তিনটা পাথর আপনার ঘর নির্মাণ করার জন্য আপনার ঘরে দান করলাম। ও বাদশাহ, আল্লাহ মনে হয় এই তিনটা পাথরের বিনিময় আমাকে জান্নাতের ভিতরে আপনার মতো সেম টু সেম জান্নাত দিয়েছেন। আরো জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি যদি এই মসজিদ নির্মাণ করার জন্য দান সদকা করতে পারি এবং এই মসজিদের যা দরকার আছে আপনার একটা অর্থের পার্সেন্ট থেকে আপনি আমি যদি দান করতে পারি, আমাদের সভাপতি সাহেব 1 লক্ষ টাকা দিয়ে সে যে জান্নাত পাবে, আপনি 20 টাকা, 100 টাকা, 150 টাকা, 1000 টাকা একটা ফ্যান দিয়ে, একটা বক্স দিয়ে, দুইটা ফ্যান দিয়ে, লাইট দিয়ে আপনিও সেই।